মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। তো চলো দেখাই, এই যে আজকে সিম সিদ্ধ, হ্যাঁ সিম সিদ্ধ দিয়ে ভাত খাবো। দেখো বন্ধুরা, আমার মনে অনেক কষ্ট আছে। আমি কিন্তু বেশি তেল খাই না, সিম সিদ্ধ সিদ্ধটাই বেশি খাই, তেল কম খাই, কিন্তু আমার চেহারাটা দেখো কমে না কিন্তু। তো তোমরা যারা বলবে যে ডায়েট করো, অনেক দিন ডায়েট করছি, ডায়েট করে দেখি ওই দুইশো একশো ওজন কমে, কিছু লাভের লাভ কিচ্ছু হয় না। কথাটা হলো এখানে, আর জাত দেখতে হবে, জাত যাদের মোটা আছে তারা ডায়েট করলেও মোটাটা কমে না। দেখো তুমি আমার কথা মিলিয়ে দেখো, এই দেখো এতটুকু ভাত খাই, ভাত বেশি কিন্তু খাই না, ওই মাঝে মধ্যে ওই এর থেকে একটু বেশি খাই। আর ওই বাইরের জিনিস তো মোটামুটি খাইই না বললেই চলে, ভাজাভুজি খাই না, ফুচকা টুচকা কিচ্ছু মুখে দেই না। তো এইভাবে এখন এই যে সিম সিদ্ধটা মেখে নেব। সিমটা সিদ্ধ করে নিছি, এই দেখো এই যে এখানে লবণ আছে, এই যে দুইটা লঙ্কা নিছি দুইটা, আর এখানে এই যে তোমার ধনে ধনে পাতা কুচি, এটা দিয়ে মেখে নিব। তো আর এই ভাতটা খাবো। তো আজকে আজকে সিদ্ধ দিয়ে দুপুরবেলা ভাতটা খাবো, আর ডাল তরকারি এটা খাবো না, এই সিদ্ধটাই আমার জন্য। দেখি এটা খেয়ে যদি ওজনটা কমে, কিন্তু ওজন কিন্তু কমে না। তোমরা সিম সিদ্ধ খেয়ে দেখো, ভালো লাগবে শীতের সময়। আর গরমের সময় আবার সিম পটল সিদ্ধ খাই, সিদ্ধটাই বেশি খাই আমি। তো খাওয়াটা তো আর মানুষে দেখে না, কমই খাই কিন্তু চেহারাটা কমে না। তো মোটাটা বেশি হয়ে গেছে। তো ডাক্তারের কাছে গেলে বলে ওজন কমাও, তো ওজন যে কীভাবে কমাবো এটা বুঝতে পারি না। আমার ভিডিও তোমরা দেখো, আমি এটাই চাই, আমাকে কমেন্ট করো আমার কি ভালো লাগছে কি খারাপ হচ্ছে। আমি নতুন, তো তোমাদের কাছে আমি জানতে চাই। যদি আমাকে তোমরা কিছু বলো যে এইটা এরকম করলে ভালো হয়, তাহলে আমি সেইটা সেইভাবে করার চেষ্টা করব। তো দেখো আমি ভাত খাই, ভাতটাই যে গরমই আছে, এই এই ভাতটা খাবো। এই যে সিমটা মেখে নিলাম। আর শীতের সময় বেগুন পোড়াটা খুব ভালো হয়, বেগুন পোড়া দিয়ে ভাত খাই। এই যে দেখো ভাত খাবো, সিমটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো তোমরা আমার মতো সিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে দেখো, ধনে পাতা দিয়ে মেখে ভালো লাগবে।
চলো বলি, ওজন যাদের বেশি তাদের মনে কষ্ট আছে, কারণ বেশি কিছু খাওয়াও যায় না, আবার না খাইলেও ওজনটা বাড়ে। আমাদের অবস্থা এরকম হয়েছে, জল খাইলেও ওজন বাড়ে। আর যারা হালকা পাতলা, বংশটা হালকা পাতলা, ওদের ভালো, এক থালা ভাত খাইলেও ওদের ওজন বাড়ে না। তো আমাদের মনে কষ্ট আছে, মিষ্টি খাইতে পারি না বেশি, মিষ্টিটাও চলে না। মিষ্টি একটু মনে হয় যে খাই একটু একটু, ওই চুরি টুরি করে কোনো সময় একটু খেয়ে নিই। ওজনটা নিয়ন্ত্রণে তো থাকে না, ওই জন্য সবই খাই অল্প অল্প করে, পরিমাণে অল্প খাই, কিছু বাদ রাখি না। তো তোমরা আমার কথায় যদি ভালো লাগে আমার সঙ্গে থাকো, আমাকে তোমরা কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা কী গান শুনতে চাও আমাকে বললো, আমি চেষ্টা করবো গান শোনানোর। তবে হিন্দি গান কিন্তু পারি না, হিন্দি বেশি ভালো পারি না, বাংলাটাই পারি, মাতৃভাষা বাংলা, বাংলাটাই ভালো বলতেও পারি, গান গাইতেও পারি। গান সে অরিজিনাল তো হবে না, ওই আমার যেটা আমি যেটা পারি সেটা তোমাদের শোনাবো। হিন্দি গান রিকোয়েস্ট করো না, হিন্দি গান পারি না আমি, হিন্দি কোনো ওয়ার্ড পারি না, বাংলাটাই ভালো পারি। তো তোমরা যদি শুনতে চাও আমাকে বইলো কোন গান শুনবা, আর আমি পুরানো দিনের গানও ভালোবাসি। তো চলো আমার সঙ্গে থাকো তোমরা, ভাতটা খাই।